ঘুমের ঘোরে চিরবিদায় নিলেন শিক্ষক। এমন মৃত্যু কজনার হয়? মৃত্যুকে রুখতে পারে সাধ্য আছে কার? রাজা হোক বা প্রজা, ছোট হোক কিংবা বড়, একদিন মরতে হবে সবাইকে। আর ঠিক সেভাবেই মাত্র চল্লিশ বছর বয়সে সবাইকে কান্নার সাগরে ভাসিয়ে না ফেরার দেশে চলে গেলেন চট্টগ্রামের এক স্কুল শিক্ষক এরশাদ। শিক্ষক এরশাদকে হারিয়ে তাই কান্না যেন থামছেই না তার পাড়া প্রতিবেশী ও স্বজনদের, এমনকি তার শিক্ষার্থীদের চোখ থেকেও অঝরে ঝরছে পানি।
তখন তো আমি মানে নিজেকে বিশ্বাসই করতে পারতেছি না যে স্যার আজকে আমাদের মাঝে নেই।
তখন মনে হচ্ছিলাম যে স্যার মেডিকেল গেছে, হয়তো মেডিকেল থেকে এখন আসবে, ফিরে আবার আসবে।
মানে আমরা স্যার সুস্থ ফিরে হয়ে আসবে, ফিরে আসবে। স্যার আমি ভেবেছিলাম যে স্যার, সবাই ভেবেছিলাম যে স্যার ফিরে আসবে, আবার ফিরে আসবে, আমাদের মাঝে স্যার থাকবে, কিন্তু শোনার পরে এটা আমাদের বিশ্বাস করা যাচ্ছে না।
ভাইকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন শিক্ষক এরশাদের নয়নের মণি একটি মাত্র ছোট বোনও। ভাইয়ের মৃত্যুর খবর কিছুতেই যেন মেনে নিতে পারছেন না তিনি। সবার কাছে অনুরোধ করেছেন সবাই যেন ভাইয়ের জন্য দোয়া করেন, মহান রব যেন তাকে বেহেশতবাসী করেন।
ভাইও ঘুমের মধ্যে বাইরেতে এরকম করে চলে গেছে, বলতে পারি না।
জানা যায় প্রতিদিনের মতোই ফজরের নামাজ পড়ে ঘুমাতে গিয়েছিলেন এরশাদ জামাল, কিন্তু সেই ঘুম থেকে আর ওঠা হয়নি তার। হঠাৎ ঘুমের ঘোরেই হার্ট স্ট্রোক করে মারা যান তিনি। ধারণা করা হয় আজ মঙ্গলবার চারই জুন সকাল আনুমানিক নয়টায় তার মৃত্যু হয়। যদিও স্ট্রোকের পর পরই স্বজনেরা তাকে আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে চিকিৎসকরা জানান তিনি ঘুমের ঘোরেই হার্ট স্ট্রোকে মারা গেছেন। এদিকে বন্ধুকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তার বন্ধুরাও। জানান শিক্ষক এরশাদ একজন ভালো মানুষ ছিলেন, সুখে দুঃখে সর্বদা হাসি লেগেই থাকতো তার মুখে।
আমি সকালবেলা যখন এই খবর পাইছি, আমার বন্ধু তাসকিন আমাকে ফোন করে জানাইছে, আমি বিশ্বাস করতে কষ্ট হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি নিজেও মনে হয় যে আজকে দুনিয়া থেকে চলে যাব। অত্যন্ত হাস্যোজ্জ্বল ছিল এবং ও না থাকলে মনে হয় মনে হচ্ছিল যে আমাদের আমাদের আড্ডা চলতো না, আমাদের ও না থাকলে আমাদের আড্ডার মজা ছিল, ঠিক আছে, বা আমাদের আড্ডার প্রাণ ছিল সে। আল্লাহ ওকে এত তাড়াতাড়ি নিয়ে যাবে, ও এভাবে চলে যাবে, আমরা কোনোদিন সেটা কল্পনা করতে পারিনি, ঠিক আছে। ওকে আমি তো মাস্টার হিসেবে ডাকতাম, যেহেতু আমাদের স্কুলের টিচার ছিল। সবসময় ফোন করলে বলতাম মাস্টার কী অবস্থা, মাস্টার কী অবস্থা। কিন্তু ও যে নাই, মাস্টারকে আর কোনোদিন ফোন করে পাবো না বা মাস্টারকে আর ফোন দিব না, এটা আসলে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
এরশাদ জামাল পেশায় একজন শিক্ষক ছিলেন। হালিশহর বেগম জান উচ্চ বিদ্যালয়ে তিনি ইংরেজি বিষয়ে পড়াতেন। পরিবারে তারা দুই ভাই ও এক বোন। নগরীর উত্তর মধ্যম হালিশহরের মাইজপাড়ার বাসিন্দা তিনি। সুদীর্ঘ শিক্ষকতা জীবনে তার প্রতি ঋণী শিক্ষার্থীরা, আর তাই তো নিজের হাতে কবর খুঁড়তে এসেছেন প্রায় দশ থেকে পনেরো জন শিক্ষার্থী।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।